আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ jahangir kabir বলছি। আশা করি সবাই ভালো আছেন। এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে DPI, মানে হচ্ছে Dry Powder Inhaler. হ্যাঁ, এটা হচ্ছে কি এক ধরনের ক্যাপসুল। এটা কোন কোন ফর্মে পাওয়া যায় সেটা হচ্ছে যে এটা রিলিভার হিসেবে পাওয়া যায়, হ্যাঁ, যেটা হচ্ছে যে উপশমকারী, মানে ঠিক এই যে আমরা নীল রঙের যে ইনহেলারটা ব্যবহার করি ঠিক সেরকমই একই ওষুধ। এখানেও যে ওষুধটা আছে সালবিউটামল, এখানেও সেই একই ওষুধ আছে সালবিউটামল, কিন্তু ফর্মুলেশনটা আলাদা, নেওয়ার সিস্টেমটা আলাদা, ব্যবহার সব কিছুই আলাদা। যেমন হচ্ছে ইনহেলার আমরা এর আগের ভিডিওতে দেখাইছি যে এটা খুব ধীরে ধীরে টানতে হয়। হ্যাঁ, এটা হচ্ছে মিটার ডোজ ইনহেলার, এটাও ইনহেলার, এটা হচ্ছে Dry Powder Inhaler. এখানে ক্যাপসুলের ভিতরে পাউডারটা থাকে, আমরা খুলছি, এখানে ক্যাপসুল আছে, এই যে ক্যাপসুলটা আমরা, এই যে ক্যাপসুল আছে, এই ক্যাপসুলের ভিতরে কি আছে? পাউডার আছে। হ্যাঁ, তা এটা হচ্ছে যে বলছে Dry Powder Inhaler. হ্যাঁ, তাহলে দুটোর বেসিক পার্থক্য হচ্ছে এই যে মিটার ডোজ ইনহেলার এটা খুব ধীরে ধীরে টানতে হয়, আস্তে আস্তে লম্বা করে টানতে হয়, আর Dry Powder Inhaler এই ডিভাইসটা দিয়ে ব্যবহার করতে হয়, সেটা খুব জোরে টানতে হয়, যেমন অনেক জোরে টানতে হয়। কারণ কি? কারণ দেখেন এই ওষুধটা যখন চাপ দেন তখন খুব জোরে বেরোচ্ছে, হ্যাঁ, এটার গতি প্রায় অ্যাবাউট 70 মাইল পার আওয়ার। হ্যাঁ, কিন্তু এখানে যে ক্যাপসুলটা আছে সেই ক্যাপসুলের ভিতরে যে পাউডারটা আছে সেটা কিন্তু গতিশীল না, সেটা স্থির অবস্থায় আছে। তো এটাকে আমাকে কি করতে হবে? ইনফ্লো জেনারেট করতে হবে, আমাকে জোরে টানতে হবে, জোরে টেনে একটা ইনফ্লো জেনারেট করতে হবে, যার কারণে ড্রাগটা আমার লাংস পর্যন্ত পৌঁছতে পারে। এই জন্যে এটার লিমিটেশনসটা কি, এটার হচ্ছে সুবিধা অসুবিধা। যেমন আমরা প্রথমে বলি যে এটার সুবিধা কি। সুবিধা হচ্ছে স্ট্রিপে পাওয়া যায়, অনেক রোগী আছেন যারা গরিব, হ্যাঁ, একটা যারা 800 টাকার দামের একটা ইনহেলার একবারে কিনতে পারেন না, তো তারা কিন্তু প্রতিদিনের জন্য একটা বা দুটো ক্যাপসুল যাদের দরকার হয় প্রয়োজন মতো কিনতে পারেন। এটা আলাদা ব্লিস্টারের ভিতরে থাকার কারণে প্রতিটা ক্যাপসুল আলাদাভাবে থাকে। একটা ক্যাপসুল অনেক সময় আগে কৌটাতে পাওয়া যেত, তো কৌটাতে যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে যে কৌটাটা খোলার পরে আমরা তো যেহেতু বাংলাদেশে বাস করি, ময়শ্চার সেন্সিটিভ, তো ভিতরে ময়শ্চার ঢুকে যে ওষুধটা ড্যাম হয়ে যেত। তো এই সুবিধাটা এখানে আছে।
এখন সমস্যাটা কি? সমস্যা হচ্ছে এই যে আমি যেটা বললাম, জোরে টানতে হবে। এই জোরে টানার জন্যে একটা এফোর্ট দরকার, সেটাকে বলতেছে যে একটা রেসপিরেটরি এফোর্ট দরকার। যেমন আমরা এটা হচ্ছে পিক ফ্লো মিটার, এটা দিয়ে আমরা পিক এক্সপিরেটরি ফ্লো মাপতে পারি। এটা কি করতে হয়? ফু দিতে হয়। কিন্তু এরকম একটা ডিভাইস আছে যেটা আমাদের স্টুডেন্টদের কাছে আছে, আমরা সবাইকে দেখিয়েছি এবং সবাইকে আমরা একটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এইটাকে বলা হচ্ছে ইনচেক ডায়াল। এটার ভিতরে ডায়াল আছে একটা, এটা নিয়ে আমরা ডিটেলস কথা বলবো। এই ডায়ালের সাহায্যে আমরা এটাকে ড্রাই পাউডার ইনহেলারে সেট করি, করার পরে আমরা এখানে একটা মিটার আছে, হ্যাঁ, মিটারটা দিয়ে জোরে টান দিই। টানার পরে আমরা এটা দিয়ে কী মাপতে পারি, যে এখানে দেখতে পারি যে তার পিক ইনস্পিরেটরি ফ্লোটা দেখতে পারি, যে সে কত জোরে টানতে পারতেছে। এখন আমরা যদি কোনো রুগীকে একটা ড্রাই পাউডার ইনহেলার প্রেসক্রিপশন দেই, এখন রুগীটা দেখা গেল মানে মানে খুব বৃদ্ধ, মানে তার রেসপিরেটরি এফোর্ট নেই, খুব জোরে টানতে পারতেছে না, এটা দিয়ে আস্তে, হ্যাঁ এরকম। তাহলে দেখা যাচ্ছে যে আমরা যদি এটা একটু চেক না করি, এ ধরনের একটা ডিভাইস দিয়ে যদি আমরা পরীক্ষা না করি, তাহলে দেখা যাচ্ছে রুগীটার ওষুধটা কি হচ্ছে, অপচয় হচ্ছে। এবং রুগীটা সঠিকভাবে ওষুধ ব্যবহার যদি করতে না পারে, তাহলে এই ওষুধটা তো তার কাজ করবে না। তাহলে যেই টাকাগুলা দিয়ে সেই মেশিন কিনবে, ওষুধ কিনবে, হ্যাঁ, এবং ব্যবহার করবে, সবগুলো আসলে তার কোনো কাজে আসবে না, সেটা জাস্ট অপচয় ছাড়া আর কিছু বলা যায় না। তো এখন কোন কোন ফর্মে অ্যাভেলেবেল এটা একটু আমাদের জানা দরকার। সেটা হচ্ছে এখানে বিভিন্ন নাম আছে, এটাকে স্মার্ট থেরাপি বলে। অনেকে জানতে চেয়েছিলেন যে what is smart therapy. Smart থেরাপিটা হচ্ছে যেমন এখানে আছে বেক্সিটল এফ, হ্যাঁ, আর এখানে আছে সিম্বিয়ন। আসলে মূল প্রিপারেশনটা হচ্ছে এখানে আছে সালমেট্রল এবং ফ্লুটিকাসনের কম্বিনেশন। ফ্লুটিকাসন হচ্ছে আমরা জানি যে ইনহেল কর্টিকোস্টেরয়েড, আর সালমেটেরল হচ্ছে লং অ্যাক্টিং বিটা 2 অ্যাগনিস্ট বলেছে লাভা। কিন্তু এখানে আছে যে কি ফর্মেটেরল এবং বুডিসোনাইড। বুডিসোনাইড একটা ইনহেল কর্টিকোস্টেরয়েড, আর ফর্মেটেরলটা আছে এটা হচ্ছে LABA, long acting beta 2 agonist. এখন মূল বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আমাদের এই যে লং অ্যাক্টিং বিটা 2 অ্যাগনিস্ট যেটাতে ব্যবহার করতেছি, এখানে সালমেটেরল এবং ফর্মেটেরলের পার্থক্যটাই হচ্ছে আসল। দুটোই অনেকক্ষণ ধরে কাজ করে, এটা লং অ্যাক্টিং প্রায় 12 ঘন্টা ধরে কাজ করে, কিন্তু এটার অনসেট অফ অ্যাকশন একটু দেরিতে শুরু হয়। কিন্তু ফর্মেটেরলের যেটা সুবিধা সেটা হচ্ছে যে এটা সালবিটামল যেরকম খুব দ্রুত র্যাপিডলি কাজ করে, এটা ঠিক অনসেট অফ অ্যাকশন খুব র্যাপিডলি এটা কাজ শুরু করে, কিন্তু এটা আবার এই সালমেটেরলের মতোই দীর্ঘক্ষণ ধরে কাজ করে। তো এটা আসলে আমার মনে হয় দু একবার দেখলে ক্লিয়ার হয়ে যাবেন, যদি একবারে কারো বুঝতে সমস্যা হয়। তাহলে সোজা কথা হচ্ছে যে এই সিম্বিয়ন যেটা কম্বিনেশন, যেটা হচ্ছে ফরমেটেরল এবং বুডেসোনাইডের যে কম্বিনেশন, এই কম্বিনেশনটা স্মার্ট বলে যে এটা অনেক সময় কি করা যায় যে হঠাৎ করে শ্বাসকষ্ট নিয়ে আসলে, হ্যাঁ, আমরা এমার্জেন্সিতে অনেক সময় এটা ব্যবহার করা যায়। তো যাই হোক, তো আমরা এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা এটা কিভাবে ব্যবহার করব। তো দেখেন, প্রথমে আমরা এই ডিভাইসটা, হ্যাঁ, এটা একটা বেক্সিএলার বলে আর কি, এটা কোম্পানির নেম যদিও, আমরা এটা খুললাম। হ্যাঁ, খোলার পরে এখানে একটা তীর চিহ্ন দেওয়া আছে। হ্যাঁ, এই তীর চিহ্ন দিয়ে এটাকে খুলে দেখবেন যে ভিতরে একটা কম্পার্টমেন্ট আছে। হ্যাঁ, এই যে এটার ভিতরে, হ্যাঁ, এরকম একটা কম্পার্টমেন্ট আছে। তো এই কম্পার্টমেন্টে আমরা কি করব, একটা ক্যাপসুল আমরা এখান থেকে খুলবো। তো এই ক্যাপসুল খোলার নিয়ম হচ্ছে অনেকে পিছন থেকে এরকম চাপ দিয়ে খুলতে যায়। তো পিছন থেকে চাপ দিয়ে খুললে দেখেন ক্যাপসুলটা একদম, হ্যাঁ, ক্যাপসুলটা দেখেন একদম চুপসে গেছে। হ্যাঁ, তো এটা যেন না হয়, তাহলে এটার ক্যাপসুলটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখেন ক্যাপসুলটা নষ্ট হয়ে যাবে। তাহলে খোলার নিয়মটা কি, আমরা সুন্দর করে এটাকে এই যে চারিদিক থেকে এই এভাবে খুলে, হ্যাঁ, তারপর আমরা এটা কম্পার্টমেন্টের ভিতরে ঢুকাবো। এই কম্পার্টমেন্টের ভিতরে ঢুকালাম। ঢুকানোর পরে কি করব, তখন আর কিন্তু এইভাবে রাখতে হবে, আর লড়াচড়া করা যাবে না। এবার সুন্দর করে মুখটা আটকালাম, ক্লিক করে একটা শব্দ হবে। আটকানোর পরে এখন অনেকে এরকম করে বা এরকম করে, এখন আর নাড়াচাড়া করা যাবে না, কারণ এই যে ক্যাপসুলটা বের হয়ে আসবে কম্পার্টমেন্ট থেকে। তাহলে লাগানোর পরে আমরা যেটা করতে হবে, এই যে লাল যে বাটনটা আছে এটাকে জোরে জোরে দুটো চাপ দিতে হবে। হ্যাঁ, 1 2, ব্যাস, একটা চাপ দিলে হয়। তারপর আমরা দুটো চাপ দিলাম। এই চাপ দেওয়ার পরে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে এটার ভিতরে যাতে আমরা ফু না দিই, কারণ এখন অলরেডি ক্যাপসুলটা ছিদ্র হয়ে গেছে এবং ড্রাই পাউডারগুলো এখন এক্সপোজড। এখন যদি আমি এর ভিতরে ফু দেই তাহলে এটা বের হয়ে আসবে, দেখো সব ড্রাগটা বাইরে বেরিয়ে আসবে। বা এখানে যদি আমি শ্বাস ফেলার সময় শ্বাস দিই তাহলে এটা ময়শ্চার ঢুকে যাবে, তখন ড্রাগটা ভালো করে ডেলিভারি হবে না, কারণ তখন এটা কী হবে, এটা ময়শ্চার ঢুকে যাওয়ার পরে এটার সঙ্গে এটা আর লেগে যাবে, হ্যাঁ, তখন আর কিন্তু এটা ড্রাগটা ভালো করে ডেলিভারি হবে না। তো যেহেতু এটা প্ল্যাসিবো নাই, তা আমি ক্যাপসুলটা চেঞ্জ করছি দেখানোর জন্যে। হ্যাঁ, আমি যে ক্যাপসুলটা এখন দিচ্ছি এটা আমি ফুটা করছি না আর কি। তো এখন আমাদের ক্যাপসুল আছে। এরপর কি করতে হবে, ওই যে আগে যেটা বলছি ঘাড়টা একটু উঁচা করে নিয়ে এই এটা প্যারালাল, জাস্ট প্যারালাল এইভাবে থাকবে, হ্যাঁ, গ্রাউন্ডের সঙ্গে দিয়ে ঘাড়টা একটু উঁচা থাকবে, মুখে পুরাটা নেবো, এই যে নিয়ে জোরে টান দিব। তো এর আগে কি করতে হবে, অবশ্যই বাতাস ছাড়তে হবে আমাদেরকে। বাতাস ছেড়ে ফুসফুস খালি করব, জোরে টান দিয়ে পুরোটা নিয়ে দম ওই সে আগের মতোই 10 সেকেন্ড করে আমরা দম আটকে রেখে দিলাম। তো এখন এখানে যে মিস্টেকটা হয় সেটা কি, সেটা হচ্ছে যে অনেকে কি করে এটার ভিতরে আবার ফু দিয়ে ফেলে, ফু দিলে কিন্তু সব ড্রাগ বের হয়ে যাবে। অনেকে কি করে এতটুক নিয়ে টান দেয়, দেখবেন যে অনেক রোগী এসে বলে কি ওষুধ দিয়েছেন, মুখে টুকে সব লেগে একদম সব পুরো মুখটাই একদম নষ্ট হয়ে গেছে। তাহলে দেখা যাচ্ছে তাতে বললেন দেখি কিভাবে টানেন আপনি দেখান, হ্যাঁ তখন দেখা যাচ্ছে এরকম। তো এভাবে টানলে পুরোটা মুখের ভিতর থেকে যাবে। তাহলে কি করতে হবে, পুরোটা আমাদের মুখের ভিতর নিয়ে তারপরে আমাদেরকে টানতে হবে। টানার পরে আমরা দম আটকে রাখবো এবং কুলি করে গড়গড়া করবো। যদি আমরা আইসিএস, হ্যাঁ যেটা কর্টিকোস্টেরয়েড, যদি স্টেরয়েড যদি আমরা নিই, এবং সব শেষে আমরা আবার ক্যাপসুলটা বের করে দেখবো যে এটার ভিতরে কোনো ওষুধ আছে কিনা। হ্যাঁ, যদি দেখি যে না পুরো ওষুধটা শেষ হয়ে গেছে, তখন আমরা এটা খুব সাবধানে ডিসকার্ড করব। কারণ অনেক সময় বাচ্চারা কি করে, এটা দেখবেন যে এরকম একটা মানে ক্যাপসুল পেলে নাকে ঢুকাবে, কানে ঢুকাবে, হ্যাঁ তো তখন আবার আর একটা বিপদ বাড়বে। তো এটা আমরা অবশ্যই মানে খুব সাবধানতার সঙ্গে ডিসকার্ড করব এবং সবশেষে আবার মুখটাকে এভাবে লাগিয়ে রাখবো। তো মোটামুটি এই হচ্ছে বিষয়। তো এখানে যে জিনিসটা খেয়াল করতে হবে, অনেক সময় দেখা যাচ্ছে যে এই যে আমরা একটা শব্দ দেখেন, খেয়াল করেন যে আপনারা অলরেডি শুনেছেন এটা, এই যে এই শব্দটাকে বলে হচ্ছে র্যাটলিং সাউন্ড। হ্যাঁ, এই শব্দটা হইতে হবে। হ্যাঁ, র্যাটেল স্নেক যেমন আপনারা ন্যাশনাল জিওগ্রাফি দেখবেন, র্যাটেল স্নেক যেমন শব্দ ক্রর করে একটা আওয়াজ হয়, হ্যাঁ ঠিক এরকম, হ্যাঁ লেজ নাড়া, র্যাটেল স্নেকের লেজ নাড়ার যে আওয়াজটা ঠিক সেরকম একটা এই আওয়াজটা কিন্তু হইতে হবে। হ্যাঁ, তো যদি অনেক সময় দেখা যায় যে আপনার অনেক সময় আওয়াজ হয় না, তো তখন কি করবেন, একটু হালকা করে একটু ঝাঁকি দিলে দেখবেন যে এই যে এখন আওয়াজ হচ্ছে না, এই যে এখন আবার আওয়াজ হচ্ছে। তো এই জিনিসটা আমরা খেয়াল রাখবো যে আওয়াজ হইতে হবে এবং সবশেষে আমাদেরকে আবার চেক করে দেখতে হবে যে আমাদের ওষুধটা ঠিক মতো নেওয়া হয়েছে কিনা। তো ঠিক আছে, অনেক ধন্যবাদ। হ্যাঁ, যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট সেকশনে করতে পারবেন, এটা নিয়ে আমরা ভবিষ্যতে ডিসকাস করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।